নমস্কার, আমরা দেখছি MONDAL DRAGON FRUIT। দেখুন পুরো গাছ তো রেডি আছে। এই ধরনের যেগুলো রুট আছে অবশ্যই কেটে দেবেন, এগুলোকে এগুলোকে রাখবেন না। এগুলো রাখলে অযথা খাবার খাবে, কোনো লাভ হবে না। আর সবথেকে বড় এই যে লাইনটা লাগানো হয়েছিল এক থেকে দেড় মাস আগে রোপণ করা হয়েছিল এই লাইনটা, এখন দেখুন সাপোর্ট দেওয়া চলছে, এই টিক বেঁধে সাপোর্ট দেওয়া চলছে। সাপোর্ট দেওয়া খুবই জরুরি, এখন না সাপোর্ট দিলে পরবর্তীকালে ডাল যদি ঠিক মতন যদি না বাঁকাতে পারে পরে ভেঙে যাওয়ার চান্স থাকে। প্রত্যেকটাতে একটি করে, এই যেমন দুটো আছে, যেমন এই একটা আর এই একটা, দুটো আছে, একটাকে রাখবেন, এই নিচেরটাকে কেটে দিচ্ছি, এই নিচেরটাকে কেটে দিলাম, কেটে দিলাম, আর একটা রইল। এটাই হচ্ছে বড় হবে, এই হবে বেঁধে দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটা অবশ্যই করা দরকার। তিন চারটেকে ডাল নিয়ে ডাল নিয়ে একটাও বড় হবে না, বড় হতে প্রচুর সময় লেগে যাবে। আপনাদের যদি কারোর বাগান থাকে এই পরিচর্যাটা করুন এবং খুবই তাড়াতাড়ি আপনার গাছটা চার ফুট হাইট হয়ে যাবে। এই।